ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা অন্যতম প্রতিষ্ঠাতা শিলচর প্রাক্তন সাংসদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আমার সকোরে অভিভাবক অবীন্দ্র প্রকাশ্য ডাঙরিয়া আজি তেওঁ মৃত্যু হয়েছে আমার কারণে সকলের কারণে এইট একটা অপূরণীয় ক্ষতি বহুত দিনৰ দিনের তেওঁ অসুস্থ হয়ে আছিল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলি আসে আজি সন্ধিয়া পাঁচটা মিনিটত মেডিকেল কর্তৃপক্ষ শিলচর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মৃত বলে ঘোষণা করেছে আজি আমার বডি ইয়াতে রাখা আমি সকিত হয়েছি শ্রদ্ধা জ্ঞাপন করবরণে আজি বডি ইয়াতে মেডিকেল কলেজ মর্গত রাখা হব অহাকালি তো অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হব অহাকালি রাতপুা নটা বজাত ভারতীয় জনতা পার্টি কাছার জেলা কার্যালয়ে বডি তাতে ল হব আর তার পোনে পোনে তাৰপিছতে চাৰে নটাৰ পৰা বাৰটালৈকে তেওঁৰ শ্ৰদ্ধাঞ্জলি জনোৱাৰ কাৰণে তেওঁৰ বডীটো শিলচৰ ডি এছ এ গ্ৰাউণ্ডত ৰখা হ'ব তাৰপিছতে শশানলৈ লৈ গৈ তেওঁৰ যে শেষকৃত্য সেই শেষকৃত্য অনুষ্ঠিত হ'ব অহাৰ সম্ভাৱনা আছে এতিয়ালৈ সেই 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 সেইটো এতিয়ালৈ কথা হোৱা নাই আমি সকলোকে জনাই দিছোঁ যে ইতিমধ্যে আমার রাজ্যিক কমিটির রাজ্যিক সভাপতি যোগাযোগ হয়েছে মুখ্যমন্ত্রী ডাঙরিয়ার সকলে শোক প্রকাশ করেছে আর ভারতীয় জনতা অসম প্রদেশ কমিটি অহাকালি আজি আর অহাকালি যিমান কার্যসূচী আছিল দলীয় কার্যসূচী সমস্ত বাতিল করেছে はいハーフで